বাংলাদেশের সুনামগঞ্জ জেলার হৃদয়ে রহস্যে মোড়ানো এক মনোমুগ্ধকর স্থান তাহিরপুর। ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য আর ঐতিহ্যের মিলনস্থল এই তাহিরপুর, যা আপনাকে নিয়ে যাবে অন্য এক জগতে। প্রাচীন ইতিহাস সমৃদ্ধ সুনামগঞ্জ জেলা একসময় আসামের কামরূপ রাজ্যের অন্তর্গত ছিল। বিশাল হাওর অঞ্চলের সাথে উত্তরে খাসিয়া ও জয়ন্তিয়া পাহাড় নিয়ে সিলেট বিভাগের এই সুনামগঞ্জ জেলা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এখানে দাঁড়িয়ে আছে হাওলি জমিদার বাড়ি, যা একসময় রাজবাড়ি হিসেবে ব্যবহৃত হতো। প্রায় বারোশো বছরের পুরানো এই পোশাক আজও তার গৌরবের সাক্ষী। তাহিরপুরের প্রাকৃতিক সৌন্দর্য দেখে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। এখানকার টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম জলাভূমি, যা প্রায় একশো ছাব্বিশ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। এই হাওরটি বাংলাদেশের দ্বিতীয় রামসার স্থান। এখানে রয়েছে বিশাল প্রাকৃতিক জীববৈচিত্র্য। টাঙ্গুয়ার হাওর ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময় সাধারণত বর্ষাকালে। বর্ষাকালে এই হাওরের পানি বেশি থাকায় নৌকা ভ্রমণের সব জায়গায় ঘুরে বেড়ানো সম্ভব হয়। তবে শীতকালীন সময়েও যখন এই হাওরের পানি শুকিয়ে জায়গা বেড়ে যায় ও আশেপাশের কাঁধেতে সবুজ ধান ফুটে ওঠে, তখন এই দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। তাহিরপুরের সবচেয়ে জনপ্রিয় আরেক দর্শনীয় স্থান শিমুল বাগান, যা প্রায় একশো বিঘা জমির উপরে বিস্তৃত। বসন্তে এখানে শিমুল ফুলের লাল আভায় যেন এক রঙিন পৃথিবী ফুটে ওঠে। এছাড়াও নীলাদ্রি লেক, টাঙ্গুয়ার হাওরের কাছে অবস্থানকারী শহীদ সিরাজ হ্রদও এক জনপ্রিয় দর্শনীয় স্থান। এসব মিলিয়ে এখানে আপনি এক নতুন শান্তি অনুভব করবেন। তাহিরপুরের যাতায়াত ব্যবস্থা অত্যন্ত সহজ। ঢাকার সায়দাবাদ থেকে সরাসরি বাস সার্ভিস রয়েছে, যা আপনাকে সুনামগঞ্জের প্রাকৃতিক সৌন্দর্যে নিয়ে যাবে। সুনামগঞ্জ থেকে টাঙ্গুয়ার হাওর, শিমুল বাগান সহ অন্যান্য দর্শনীয় স্থানগুলোতে যেতে আপনি সহজেই লেগুনা, সিএনজি বা নৌকো ভাড়া করতে পারবেন। খাবার জন্য এখানে রয়েছে নানা বিকল্প। সুনামগঞ্জের বড়ছড়া বাজারে রয়েছে বেশ কয়েকটি গেস্ট হাউস এবং তাহিরপুর বাজারে কিছু হোটেল রয়েছে, যেখানে আপনি আপনার সুবিধা মতোই রুম পেয়ে যাবেন। এই তাহিরপুরে বারেকটিলা, শাহ আরফিন মাজার, হাওর বিলাস সহ আরও অনেক দর্শনীয় স্থান রয়েছে, যা পর্যটকদের বেশ আকর্ষণ করে।
সুনামগঞ্জের এই তাহিরপুর একটি জাদুকরী স্থান হিসেবে পরিচিত হয়েছে, যেখানে ইতিহাস, প্রকৃতি এবং ঐতিহ্যের মিশ্রণ দেখতে পাওয়া যায়। বন্ধুরা, আপনারা না হয় একবার এই তাহিরপুরে ভ্রমণে বেরিয়ে আসুন এবং নিজেই অভিজ্ঞতা করুন তাহিরপুরের এই অপরূপ সৌন্দর্য। আশা করি প্রকৃতির সাথে মিশে থাকার জন্য আপনি যা খুঁজছেন তা এই তাহিরপুরে পেয়ে যাবেন। এরকম নিত্য নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তথ্যবানের সাথেই থাকুন। ধন্যবাদ।